কল্পনা করুন আপনার বয়স পাঁচ বছর আর আপনার বাবা মাঝরাতের ঝড়ে আপনাকে বরফ শীতল কালো সমুদ্রে ছুঁড়ে ফেলে দিচ্ছেন দীর্ঘ পঁচিশ বছর মারিয়া ভেবেছিলেন তার বাবা তাকে মেরে ফেলতে চেয়েছিলেন কিন্তু সত্যটা ছিল আরও বেশি হৃদয় বিদারক এটি অ্যান্টোনিও রুসো এবং এক চরম আত্মত্যাগের গল্প উনিশশো সালের অক্টোবর মাসে ইতালীয় অভিবাসীদের নিয়ে নিউ ইয়র্কে যাওয়া একটি যাত্রীবাহী জাহাজ ভয়ঙ্কর আটলান্টিক ঝড়ের কবলে পড়ে সেই জাহাজে ছিলেন আঠাশ বছর বয়সী কাঠমিস্ত্রি আন্তোনিও রুসো এবং তার পাঁচ বছরের মেয়ে মারিয়া আন্তোনিওর স্ত্রী দুই বছর আগে সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান দারিদ্র থেকে পালিয়ে মেয়েকে এমন এক ভবিষ্যৎ দিতে যা ইতালি দিতে পারেনি আমেরিকাই ছিল তার শেষ আশার জায়গা রাত দুটোয় বিশাল ঢেউ জাহাজের ডেকের উপর আছড়ে পড়ে তৃতীয় শ্রেণীর যাত্রীদের ঘুমানোর নিচের অংশগুলোপে পানি ঢুকে যায় জাহাজটি হঠাৎ তীব্রভাবে কাত হয়ে পড়ে করিডর জুড়ে চিৎকার ছড়িয়ে পড়ে মানুষ আতঙ্কে সিঁড়ির দিকে ছুটতে থাকে একে অন্যকে ধাক্কা দিতে দিতে পিষে ফেলতে ফেলতে আন্তনীয় তাদের খাট থেকে মারিয়াকে তুলে নেন এবং বাড়তে থাকা পানির ওপরে তাকে তুলে ধরে সামনে এগোতে থাকেন কিন্তু ভিড় ছিল খুব ঘন পানি বাড়ছিল খুব দ্রুত আর জাহাজের ঢাল খুব খাড়া আন্তনীয় ভয়ঙ্কর সত্যটা বুঝে যান তারা লাইফ বোটে পৌঁছতে পারবে না আর মাত্র কয়েক মিনিট সময় ছিল এই বিশৃঙ্খলার মাঝেই তিনি একটি ভাঙা জানালার মতো ছিদ্রে পৌঁছন যা ঝড়ে ভেঙে গিয়েছিল সেটি কেবল একটি শিশুর যাওয়ার মতোই বড় তার ওপারে ছিল কালো বরফ শীতল আটলান্টিক মহাসাগর দূরে তিনি পানির ওপর দিয়ে সার্চ লাইটের আলো ঘুরতে দেখলেন উদ্ধারকারী নৌকা আসছিল তিনি মারিয়ার দিকে তাকালেন মেয়ে ভয়ে কাঁপছে মায়ের জন্য কাঁদছে তাকে শক্ত গুরে আঁকড়ে ধরে আছে আর তখনই তিনি এমন একটি সিদ্ধান্ত নিলেন যা তার জীবনকে সংজ্ঞায়িত করে দেবে আন্তোনিও তার মেয়েকে সেই ছিদ্র দিয়ে ঠেলে দিলেন মারিয়া সমুদ্রে পড়ে গিয়ে চিৎকার করে উঠল ঝড়ের গর্জন ভেদ করে আন্তনিও তার দিকে চেঁচিয়ে উঠলেন সাতার কাটো মারিয়া আলোর দিকে সাতার কাটো জাহাজ আসছে সাতার কাটো তিনি জানতেন তার মেয়ের বাঁচার একটা সুযোগ আছে তিনি জানতেন তার নিজের বাঁচার কোনো উপায় নেই সাত মিনিট পর জাহাজটি ডুবে যায় ডেকের নিচে আটকে পড়া তৃতীয় শ্রেণীর আরও একশো জন যাত্রীর সঙ্গে আন্তনীয় রুসো ডুবে মারা যান তার দেহ আর কখনো পাওয়া যায়নি ৪৫ মিনিট পরে মারিয়া রুসোকে পানি থেকে উদ্ধার করা হয় তীব্র হাইপোথার্মিয়া এবং প্রায় ডুবে যাওয়ার অবস্থায় কিন্তু জীবিত তাকে কম্বলে মুড়ে একটি হাসপাতাল জাহাজে নেওয়া হয় সে তখন মাত্র পাঁচ বছরের একটি শিশু অনাথ মানসিকভাবে বিপর্যস্ত একটা বিদেশি দেশে ইংরেজি বলতে অক্ষম সে শুধু তার বাবার শেষ কথাগুলোই মনে রেখেছিল আলোর দিকে সাতার কাটো মারিয়াকে নিউ ইয়র্কের একটি অনাথ আশ্রমে রাখা হয় বহু বছর সে বিশ্বাস করত তার বাবা হয়তো এখনও বেঁচে আছেন কেউ তাকে আন্তনীয় রুসোর ভাগ্যের কথা বলতে পারেনি সময়ের সাথে সাথে সেই আশা রূপ নেয় বিভ্রান্তির তারপর যন্ত্রণার সে এমন এক অচিন্তনীয় বিশ্বাসে পৌঁছায় তার বাবা তাকে ফেলে দিয়েছেন সে ভেবেছিল সমুদ্রে ছুড়ে দেওয়ার মানে তিনি তাকে বাঁচাতে চাননি এই বিশ্বাস নিয়েই সে পঁচিশ বছর বেঁচেছিল সে তিরিশ বছর বয়সে গিয়ে সত্য জানতে পারে উনিশশো সালের সেই জাহাজ ডুবির যাত্রী তালিকা পর্যালোচনা করতে গিয়ে এক গবেষক মৃতদের তালিকায় আন্তনীয় রুসোর নাম খুঁজে পান তখনই মারিয়া জানতে পারে তার বাবা কি করেছিলেন আসলে মেয়ে বাঁচুক বলেই তিনি নিজেকে উৎসর্গ করেছিলেন মারিয়া রুসো দু সালে বিরানব্বই বছর বয়সে মারা যান উনিশশো সালে তিরাশি বছর বয়সে জাহাজ ডুবে নিয়ে এক সাক্ষাৎকারে তিনি তার গল্প বলেন আমি ভেবেছিলাম আমার বাবা আমাকে মেরে ফেলছেন বুঝতে পারিনি তিনি আমাকে বাঁচাচ্ছিলেন বহু বছর ধরে ভেবেছে তিনি আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন আসলে তিনি আমাকে জীবনের দিকে ছুঁড়ে দিয়েছিলেন মারিয়া পরে বিবাহ করেন তার চার সন্তান নয় নাতি নাতনি এবং ছয় প্রপৌত্র পৌত্রী হয় মোট একত্রিশ জন উত্তরাধিকারী যারা আজ অস্তিত্বশীল শুধুমাত্র একজন মানুষের অন্ধকার আটলান্টিকে নেওয়া অসম্ভব একটি সিদ্ধান্তের কারণে আমার জীবনের প্রতিটি জন্মদিন প্রতিটি ভালো মুহূর্ত আছে কারণ আমার বাবা নিজে নয় আমাকে বেছে নিয়েছিলেন প্রতি রাতে আমি সেই জানালার ফাঁকে তার মুখ দেখি আমি তাকে চিৎকার করতে শুনি আলোর দিকে সাতার কাটো আটাত্তর বছর ধরে আমি আলোর দিকেই সাতার কেটে চলেছি আশা করি আমি তাকে গর্বিত করতে পেরেছি বাবা আন্তনীয় রুসো সম্পর্কে তার মেয়ের শেষ কথাগুলো ছিল খুবই সহজ ধন্যবাদ বাবা আমাকে জীবনের দিকে ছুঁড়ে দেওয়ার জন্য টিয়ামো কিছু ভালোবাসার কাজ এক জীবনের গণ্ডি ছাড়িয়ে বহু প্রজন্ম ধরে বেঁচে থাকে প্রিয় বন্ধুরা বাবা মানে সেই মানুষ যে নিজে ডুবে গিয়েও সন্তানের জন্য আলো খুঁজে দেয় বাবা মানে নিঃশব্দ ত্যাগ যা বুঝতে আমাদের অনেক সময় লেগে যায় তার শক্ত হাতটাই শেষ ভরসা যখন পুরো পৃথিবী অন্ধকার হয়ে আসে